মানে যার হার্ট ব্রেক অন্য কেউ করে আর দুঃখের প্যাচাল তোমাকে শুনতে হয়।
যার সাথে জীবনের অর্ধেকের বেশি সময় কাটাও, রাত 3টার সময় যাকে নিজের দুঃখের কাহিনী শোনাও, যাকে তুমি নিজের থেকেও বেশি ট্রাস্ট করো, যার ওপর নিজের অধিকার দেখাতে পারো।
যার সাথে কথা বলার জন্য মুখে ফিল্টার লাগানোর দরকারই পড়ে না, কারণ যার সাথে ভেবেচিন্তে কথা বলতে হয় সে আর যাই হোক তোমার বন্ধু না।
সবাইকে নিজের মনের কথা বলা যায় না, কিন্তু বন্ধুকে ইজিলি বলা যায়।
যাকে ছাড়া জীবনটাই বেস্বাদ।
বন্ধু তো এমন বানাও যে একা তোমাকে দেখলে লোকে জিজ্ঞেস করে কিরে আরেকটা কই। বন্ধুকে কখনো শত্রু করবে না, কারণ ও তোমার ব্যাপারে যা যা ইনফরমেশন জানে লিক হয়ে গেলে চাপস। আর সবকিছু থাকুক চাই না থাকুক, একটা জিনিস তো এদের থাকা উচিত না, সেটা হচ্ছে ইজ্জত। টাইম টু টাইম এদের বেজ্জতি করতে থাকো। বন্ধুত্বের প্রথম রুল, বন্ধুর শত্রু তোমার শত্রু। আমরা বন্ধুরা যখন কথা বলি একটা জিনিস সেখানে থাকে না, সেটা হচ্ছে লজিক। ফ্যামিলি আমরা চুজ করি না, কিন্তু বন্ধু আমরা চুজ করি। ভগবান যখন কারোর সাথে ব্লাড রিলেশন করতে ভুলে যায়, তাকে বন্ধু হিসাবে পাঠায়।
আমরা আমাদের সমস্ত প্রবলেম বন্ধুদের সাথে কেন শেয়ার করি জানো?
না, এই কারণে না যে ওরা আমাদের সলিউশন দেবে, এই কারণে যে ওরা কখনো আমাদেরকে জাজ করবে না। কিন্তু সব থেকে খারাপ কখন লাগে বলো তো? যখন তুমি কাউকে ক্লোজ ফ্রেন্ড ভাবো, বাট সে তোমাকে ভাবে না, মানে ওই লেভেলে ভাবে না।
বন্ধু দরকার, কারণ ভালোবাসার মানুষটা যখন কষ্ট দেয়, চোখের জল মোছাতে বন্ধুই আসে। বন্ধু তো গুনে গুনে এক দুজন হয়, যার জন্য তুমি সব করতে পারো, যে তোমার জন্য সব করতে পারে, বাকি সব ভিড়, বন্ধু না। প্রেমে ধোকা খেলে আমরা বন্ধুকে গিয়ে বলি, কিন্তু যদি বন্ধুই ধোকা দেয় কাকে শেয়ার করব? তাই বন্ধুত্ব করলে সবসময় এখান থেকে করো, এখান থেকে না।